আমার ক্ষুধার কাছে কিছুই ফেলনা নয় আজ, ভাত দে হারামজাদা, তা না হলে মানচিত্র খাবো। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমি ভাত দে হারামজাদা কবিতা নিয়ে কথা বলবো। এটি লিখেছেন আমাদের প্রিয় কবি রফিক আজাদ। এটি লিখেছেন উনিশশো চুয়াত্তর সালে তার কাব্যগ্রন্থ সীমাবদ্ধ জলে সীমিত সবুজে। এটি লেখার প্রেক্ষাপটটা হচ্ছে উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষ, আর যখন প্রধানমন্ত্রী ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তো বলা হয়ে থাকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হারামজাদা বলেছেন এই কবিতায়। এখানে মোট তেত্রিশটি লাইন আছে। এই যে রাষ্ট্রীয় অজুহাতে কিন্তু তার এই কাব্যগ্রন্থটি, অর্থাৎ সীমাবদ্ধ জলে সীমিত সবুজে, এই বইটি কিন্তু বাজেয়াপ্ত ঘোষণা করা হয়। তো এখন আমি আপনাদেরকে বলবো আসলে কেন এই বইটা নিষিদ্ধ করা হয়েছিল। এটা হচ্ছে মূলত ইত্তেফাক, তৎকালীন ইত্তেফাকে আফতাব নামক একজন সাংবাদিক একশো টাকার বিনিময়ে একজন মানুষকে একশো টাকা দিয়ে দুইটা ছবি তুলে, দুইটা আলাদা ছবি তুলে। একটা হচ্ছে একটা মহিলা যিনি হচ্ছে বস্ত্রের অভাবে জাল পরিহিত অবস্থায় আছেন, ওনার নাম ছিল বাসন্তী। অর্থাৎ বাসন্তী নামে একজনকে জাল পরিয়ে উনি একটা ছবি তোলেন। এবং এই আফতাব হচ্ছে আপনার রংপুর রেল স্টেশনে একজন মানুষ বদহজম করেছে, বদহজম হয়েছে এবং বমি করেছে। সে বমির উপর একজন ক্ষুধার্ত মানুষকে মুখ লাগিয়ে, মুখ লাগানো অবস্থায় একটা ছবি তোলেন একশো টাকার বিনিময়ে, ইত্তেফাকের সাংবাদিক। তখন ওই ছবিটা খুব ভাইরাল হয় তৎকালীন পত্রিকায়। তো রফিক আজাদ যখন ওই পত্রিকাটা পড়েন এবং উনি দেখেন যে এই রকম ঘটনা হচ্ছে বাংলাদেশে, তখন অবশ্যই দুর্ভিক্ষ ছিল, যদিও আপনাদেরকে দুর্ভিক্ষের বিষয়টা বলা উচিত। দুর্ভিক্ষের কয়েকটা কারণ ছিল। তখন মাত্র দেশটা স্বাধীন হলো, মাত্র কয়েক বছর হয়েছে, উনিশশো চুয়াত্তর সাল, দেশে আহ টাকা পয়সা নাই, দেশের অবস্থা আহামরি অত ভালো না। আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশ কিউবার সাথে একটা চুক্তি করে পাট পাঠানোর, অর্থাৎ কিউবার সাথে কিন্তু আমেরিকার মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক একদম মোটেও ভালো ছিল না, কখনোই ছিল না। তো বাংলাদেশ তখন বন্ধুত্ব করে কিউবার সাথে, কিউবাতে পাট পাঠায়। এই পাট পাঠানোর অপরাধে বাংলাদেশ বাংলাদেশকে যে যে পরিমাণ দান বা খাদ্য সহায়তা দেওয়ার কথা ছিল আমেরিকার, তারা খাদ্য সহায়তা বন্ধ করে দেয়। এবং একই সাথে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত কিন্তু আমাদের সহায়তা বন্ধ রাখে। চুয়াত্তর সালে বন্যা হয়, খরা হয়, তো সবকিছু মিলিয়ে আসলে খুব বাজে একটা সিচুয়েশন হয়। তখন বাংলাদেশে ব্যাপক আকারে দুর্ভিক্ষ হয় এবং সরকারি হিসাব অনুযায়ী সাতাশ হাজার মানুষ মারা যায়, কিন্তু বেসরকারি হিসাবে প্রায় এক থেকে পাঁচ লাখ মানুষ মারা যায়। তো এই সিচুয়েশনে আসলে রফিক আজাদ এই কবিতাটা লেখেন। তো মজার বিষয় হচ্ছে এই কবিতা যখন রফিক আজাদ লেখেন, সরকার বিরুদ্ধে যারা, তারা কিন্তু কবিতাটাকে লুফে নেয় এবং সরকারের বিরুদ্ধে এই কবিতাটা যত্রতত্র ব্যবহার শুরু করে। তো রফিক আজাদ তখন ভেবেছেন যে তাকে হয়তো মেরে ফেল মেরে ফেলা হতে পারে, তো টেনশন হয়। রফিক আজাদ কিন্তু মুক্তিযুদ্ধে ছিলেন, উনি বঙ্গবীর কাদের সিদ্দিকীর সাথে যুদ্ধ করেন কাদেরিয়া বাহিনীতে। তো রফিক আজাদকে বঙ্গবন্ধুর কাছে নিয়ে যাওয়া হয়। তখন বঙ্গবন্ধু তার কাঁধে হাত রেখে বলে, ভালো লিখছস, যা তুই ইয়ের কাছে যা। উনি মনসুর আলীর কাছে পাঠালেন পাঠালেন অর্থাৎ ক্যাপ্টেন মনসুর আলী, যিনি ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী। এটা বলার পরে উনি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যান এবং তখনকার যে লোকজন ছিলেন, অর্থাৎ সরকারি বাহিনীর যে লোকজন ছিলেন, উনাকে নিয়ে মোটামুটি আটকে রাখে। আটকে রাখার পর উনাকে লিখতে হয় যে কি কারণে আসলে জবাবদিহি করতে হয়েছিল, কি কারণে এই কবিতাটা লিখেছিলেন। তো বলা হয়ে থাকে উনাকে এক দিস্তা কাগজ দেওয়া হয়, ওই কাগজে উনি একষট্টি পৃষ্ঠা লেখেন যে কি কারণে আসলে কবিতাটা লিখেছিলেন। তো উনি বলেছিলেন যে আসলে পৃথিবীর মজলুমদেরকে নিয়ে উনি কবিতাটা লিখেছেন। উনি কখনো এড়িয়ে যান না যে এটা বাংলাদেশের প্রেক্ষাপটে না, অবশ্যই বাংলাদেশের প্রেক্ষাপট ছিল। তো আরেকটা বিষয় আপনাদের স্মরণ করিয়ে দিই, এই রফিক আজাদই কিন্তু একুশে পদক পায় দুই হাজার তেরো সালে আওয়ামী লীগ সরকারের আমলে। এবং রফিক আজাদকে একটা অনুষ্ঠানে বলা হয়েছিল যে উনার কবিতাটা একটু পড়ে শোনানোর জন্য। তো উনি এটা আসলে স্বাচ্ছন্দ্য বোধ করতেন না কবিতাটা সব সব জায়গায় পড়তে, কারণ উনি পরবর্তীতে জানতে পারেন যে উনি আসলে একটা ব্ল্যাকমেলের শিকার হন। অর্থাৎ ওই যে ছবি দেখে উনি কবিতাটা লিখেছিলেন, ওই ছবিগুলো আসলে ফেক ছিল। তো এই ইতিহাসটা বললাম কারণ বর্তমানে এই যে ভাত দে হারামজাদা এই কবিতাটা এবং উনিশশো চুয়াত্তরের দুর্ভিক্ষ, এগুলো নিয়ে অনেক মিস ইনফরমেশন ছড়ানো হচ্ছে ফেসবুকে। আমরা দেখছি যে উনিশশো তেতাল্লিশ সালের দুর্ভিক্ষের ছবি দিয়ে অনেকে বলছেন যে এটা উনিশশো চুয়াত্তর সালের ছবি, যেগুলো ফেসবুকে খুব ভাইরাল হচ্ছে। আসলে ওই ছবিগুলা চুয়াত্তর সালে না, উনিশশো তেতাল্লিশ সালের। তো চুয়াত্তর সালেও দুর্ভিক্ষ হয়, অনেক মানুষ মারা যায়, ওই প্রেক্ষাপটে আসলে এই চমৎকার কবিতার লেখা।
ভীষণ ক্ষুধার্ত আছি, উদরে শরীর বৃত্ত বেপে অনুভূত হতে থাকে প্রতিপলে সর্বগ্রাসী ক্ষুধা। অনাবৃষ্টি যেমন চরিত্রের শস্য ক্ষেত্রে জেলে দেয় প্রভূত দাহন, তেমনি ক্ষুধার জ্বালা জলে দেহ। দুবেলা দুমুঠো পেলে মোটে নেই অন্য কোনো দাবি। অনেক অনেক কিছু চেয়ে নিয়েছ, সকলেই চায়, বাড়ি গাড়ি টাকা কড়ি, কারো বা খ্যাতির লোভ আছে। আমার সামান্য দাবি, পুড়ে যাচ্ছে পেটের প্রান্তর, ভাতে চাই, এই চাওয়া সরাসরি, ঠান্ডা বা গরম, সরু বা দারুণ, মোটা রেশনের চাল হলে কোনো ক্ষতি নেই। মাটির শানকি ভর্তি ভাত চাই, দুবেলা দুমুঠো পেলে ছেড়ে দেব অন্য সব দাবি। অযৌক্তিক লোভ নেই, এমনকি নেই যৌন ক্ষুধা। চাইনি তো নাভি নিম্নে পড়া শাড়ি, শাড়ির মালিক যে চায় সে নিয়ে যাক, যাকে ইচ্ছে তাকে দিয়ে দাও। জেনে রাখো, আমারও ওসবের কোনো প্রয়োজন নেই। যদি না মেটাতে পারো আমার সামান্য এই দাবি, তোমার সমস্ত রাজ্যে দক্ষ যোগ্য কাণ্ড ঘটে যাবে। ক্ষুধার্তের কাছে নেই ইষ্টানিষ্ট, আইন কানুন, সম্মুখে যা পাবো খেয়ে নেব অবলীলাক্রমে।
যদি বা দৈবাত সম্মুখে তোমাকে ধরো পেয়ে যাই, রাক্ষুসে ক্ষুধার কাছে উপাদেয় উপাচার হবে। সর্বপরিবেশ গ্রাসী হলে সামান্য ভাতের ক্ষুধা ভয়াবহ পরিণতি নিয়ে আসে নিমন্ত্রণ করে। দৃশ্য থেকে দ্রষ্টা অবধি ধারাবাহিকতা খেয়ে ফেলে অবশেষে যথাক্রমে খাবো গাছপালা, নদীনালা, গ্রামগঞ্জ, ফুটপাথ, নর্দমার জলের প্রপাত। চলাচলকারী পথচারী, নিতম্ব প্রধান নারী, উড্ডীন পতাকা সহ খাদ্যমন্ত্রী ও মন্ত্রীর গাড়ি। আমার ক্ষুধার কাছে কিছুই ফেলনা নয় আজ। ভাত দে হারামজাদা, না হলে মানচিত্র খাবো।